হাই সবাইকে। তো জানি ভিডিওটা পোস্ট করতে অনেক অনেকটাই দেরি হয়ে গেল, তো কিছু একটু প্রবলেমের কারণে ভিডিওটা পোস্ট করা হয়ে ওঠেনি, একটুখানি ব্যস্ত ছিলাম তাই। তো এটা হচ্ছে পুরীতে আমাদের সেকেন্ড ডে, যেদিনকে আমরা পুরী গেছিলাম তার পরের দিন। তো সকালবেলা উঠে ব্রেকফাস্ট কমপ্লিট করে নিই। তো দেন ব্রেকফাস্ট কমপ্লিট করার পর আমরা সবাই রেডি হয়ে যাই সমুদ্রে স্নান করতে যাওয়ার জন্য। তো সেই মুহূর্তেরই কিছু ফটো তোমাদের সাথে শেয়ার করেছি, তো তোমরা সবাই দেখো। তো তারপর আমরা চলে যাই সমুদ্রে স্নান করতে। এটা আমি, দিদি সবাই মিলে একসাথে ফ্যামিলির সবাই যতজন গেছিলাম আস্তে আস্তে সবাই একে একে অল্প অল্প করে ফটো তুলতে থাকি। তো সমুদ্রের ঢেউটা ভীষণ সুন্দর লাগে। আমার পার্সোনালি খুব ভয় করে জল দেখে, কিন্তু আমার বাড়ির সবাই খুবই এনজয় করেছে, আমিও মজা করেছি। তবে আমি পাড়ে বসে একটুখানি পাটাই ভিজিয়েছি, এইটুকুই। তার থেকে বেশি আমি এনজয় কিছুই করতে পারিনি। আমার খুব ভয় করে এত ঢেউ, এত জল দেখলে। তো কী পরিমাণ ভিড় সেটা তো তোমরা দেখেই বুঝতেই পারছো চারপাশে। আমরা সকালবেলা ব্রেকফাস্ট কমপ্লিট করে ওই দশটা সাড়ে দশটা নাগাদ চলে যেতাম সমুদ্রে স্নান করার জন্য। তো সবাই কি সুন্দর মজা করছে সমুদ্রের ঢেউয়ে, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা সবাই দেখো। আর সমুদ্রের যে সৌন্দর্য সেটা তো ধারণারই বাইরে। তো ঢেউগুলো দেখো, যেহেতু আমরা পূর্ণিমার কোটালের টাইমে গেছিলাম, তো ঢেউগুলো সেই কারণে প্রচুর উঁচু উঁচু ঢেউ ছিল। তো সবাইকে যেতে বারণ করছিল দূরে, যারা থাকেন আসলে সতর্কতা জারি করেন সমুদ্রের ধারে, তো সেই সমস্ত সবাই বারণ করছিলেন। ঢেউগুলো ভীষণ উঁচু উঁচু ছিল আর ভীষণ সবাইকে ধাক্কা দিচ্ছিল। ঢেউ তো ধাক্কা দেবেই, তবে সবাই উল্টে পড়ে যাচ্ছিল। এটাও একটা মজার জিনিস দেখার থাকে। কেউ কেউ জলে ভাসছিল। এরকমভাবে অনেক দর্শনার্থী যারা গেছিল পুরী পুরীতে প্রভু জগন্নাথ দেবকে দর্শন করতে, তো সেই রকম আশেপাশে ভিড়টাও প্রচুর ছিল। তো সমুদ্রে ওখানে গিয়ে তারপর আমরা সবাই মিলে একটু কিছু ফটো তুলে নিই। আমি, দিদি, বৌদি তিনজনেই ছিলাম। দিদি আমাকে কিছু কিছু ফটো তুলে দেয়, একটা দুটো। তারপর হচ্ছে আমাদের বাড়ির সবাই, মানে বাড়ির সবাই বলতে গেলে আমরা যতজন গেছিলাম, এটা হচ্ছে আমাদের ফুল গ্রুপের ফটো, যতজন আমরা গেছিলাম। এইটা হচ্ছে আমরা বাড়ির সবাই, আমি, মা, জেঠিমা, আরও সবাই ছিল, দাদা দিদি সবাই। তো তারপর আমরা দুপুরের লাঞ্চে চলে আসি। দুপুরের লাঞ্চ দিয়েছিল সেদিন আমাদের ভাত, ডাল, মুগের ডাল, গন্ধরাজ লেবু, আলু ভাজা মানে ঝুড়ো আলু ভাজা, শাক চচ্চড়ি, আর ছিল মাটন। উফ, খুব সুন্দর খাওয়া দাওয়া। দুপুরের জন্য জমিয়ে খাওয়া দাওয়া করি। তো মাটনটাও বেশ ভালো ছিল, খুব সুন্দর রান্না করা হয়েছিল মাটনটা। তারপর ছিল হচ্ছে আমের চাটনি, যেটা আমরা খেয়ে দিয়ে দুপুরের লাঞ্চ কমপ্লিট করি। আফটার লাঞ্চ তারপর গিয়ে একটুখানি রেস্ট নিয়ে চলে আসি সন্ধেবেলা। সন্ধেবেলা স্ন্যাক্সের টাইমে। তো স্ন্যাক্সের টাইমে আমাদের সবাইকে দেওয়া হয়েছিল সেদিনের জন্য ফুচকা, যে যতগুলো খেতে পারবে ততগুলোই ফুচকা। তো ফুচকা খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা সবাই রেডি হয়ে নিই সন্ধেবেলা একটুখানি সি বিচে যাওয়ার জন্য। তো আস্তে আস্তে আমরা সবাই রেডি হয়ে যেতে থাকি সি বিচের উদ্দেশ্যে। যেহেতু সন্ধেবেলা সমুদ্রটাকে যেন আলাদাই একটা সৌন্দর্য কাজ করে, সকালে যেমন সমুদ্রকে খুব সুন্দর দেখতে লাগে, ঠিক তেমন তার থেকেও বেশি আমার যেন মনে হয় যে সন্ধেবেলা বেশি সুন্দর লাগে। এবার এটা যার যার নিজের পার্সপেক্টিভ চয়েস, বাট আমার সন্ধেবেলা সমুদ্রকে দেখতে বেশি ভালো লাগে। তো এটা হচ্ছে আমার বোনজি, মানে দিদির মেয়ে। তো আমরা দুজন যাচ্ছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। সবাই যাচ্ছিলাম, আমরা দুজন নয়, সামনে দিদি ছিল, পেছনে মা আছে, সবাই যতজন আমরা গেছিলাম বাড়ির সবাই যাচ্ছিল সন্ধেবেলা। আমি আর বোন যে একটু আস্তে আস্তেই হাঁটি, তো সেই কারণে আমাদের যেতে লেট হচ্ছিলো, সবাই আমাদেরকেই রেখে আগে আগে হেঁটে হেঁটে চলে গেছে। তো আমরা চলে এসেছি এর মধ্যেই সি বিচে। রোড থেকে নামলেই সি বিচের সন্ধেবেলার যে সৌন্দর্যটা সেটা উপভোগ করা যায় ভালো মতো। দোকান পাট চারিদিকে প্রচুর দোকানপত্র বসে, যার যা মার্কেটিং বা কেনাকাটি করার আছে অল্প কিছু বাড়ির জন্য সবাই কিনতে পারে। দোকানে তেমন ভিড়ও থাকে, কারণ সবাই যখন ঘুরতে যায় তো সবাই সবার ফ্যামিলির জন্য অল্প কিছু না কিছু জিনিস কিনেই আনে, বাড়ির সবার জন্য, নিজের জন্য, বন্ধুবান্ধবের জন্য। তো সেই কারণে সবাই কেনাকাটি করছিল আশেপাশে। তো দোকানগুলোতে অল্প হালকা বিস্তর কিছু ভিড় ছিল কিছু মানুষের। তো চারপাশে দোকানগুলো তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা সবাই দেখো। আর অবশ্যই কে কে পুরী বেড়াতে গেছো, কতবার গেছো, তো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। এই নিয়ে আমার পুরী তিনবার আমি বেড়াতে গেছি।
অবশ্যই বলো পুরীতে তোমরা কোথায় কোথায় ঘুরেছো সাইট সিনের জন্য। তো আমার সমস্তই আগের দুবার যাওয়ার কারণে সমস্ত সাইট সিন যেহেতু ভিজিট করার রয়েছে, তো সেই কারণে এবারে গিয়ে আমি সেরকম সাইট সিন কিছুই করিনি। খুব অল্প কিছু জায়গায় গেছিলাম যেগুলো আমার দেখা নেই। আদারওয়াইজ নন্দনকানন, ধবলগিরি, উদয়গিরি, খণ্ডগিরি, আরও যে সমস্ত আছে, সাফারি যেটা নন্দনকাননে মেন, তো ওগুলো সবই আমার করা অলমোস্ট দুবার গিয়ে। আবার কিছু কিছু দোকান সি বিচে তখন বন্ধও ছিল, দোকান খোলা হয়নি। তো সি বিচটা দেখাচ্ছিলাম তোমাদেরকে সন্ধেবেলার ভিউটা। এই যে রাস্তায় রাস্তায় তো প্রচুর লোক সমাগম, কিছু মানুষ পুরীতে আসছে, কিছু মানুষ সেদিনকে পুরী থেকে যে যার নিজের বাড়িতে চলে যাচ্ছে। আবার আমাদের মতনও কিছু মানুষ আছে যারা একদিন হয়েছে এসছে, ঘুরছে, আবার কাল চলে যাবে বা পরশু চলে যাবে, দু তিন দিন পর চলে যাবে। তো ব্যাগের দোকানে অনেক ব্যাগ ছিল, ওখানে বেশ ভালো ভালো ব্যাগও পাওয়া যায়। তোমাদের যার যা ইচ্ছা অবশ্যই গেলে কিনতেই পারো। সাফিসিয়েন্ট স্পেসটা অনেকটা থাকে, সেই রকম ব্যাগ অবশ্যই পাওয়া যায়। তো সন্ধেবেলা সমুদ্রের ঢেউ, সেই ভিউটা তোমাদের সাথে শেয়ার করছি। সন্ধ্যের সমুদ্রের ঢেউটা যেন আরও বেশি সুন্দর লাগে। তো আমরা সবাই নেমে একটুখানি পাটা ভেজাচ্ছিলাম সমুদ্রের জলে। তো সমুদ্রের সন্ধ্যার সি বিচের যে সমুদ্রের যে ভিউটা, সেটা তোমরা সবাই এনজয় করতে থাকো। আমাদের মতো অনেক মানুষ আছে যারা সন্ধেবেলা সমুদ্রে নেমে পা ভেজায়, অলমোস্ট সবাই করে। সবাই বলাটা ভুল, কিছু কিছু মানুষ করে, কিছু কিছু মানুষ করে না। তো সন্ধ্যেবেলা সি বিচটা দেখো, ভীষণ সুন্দর লাগছিলো। খাবারের স্টলগুলো ঠিক সেরমভাবেই বসে।
আমার নিজের তো পুরীতে গিয়ে একটা জিনিস খুব ভালো লেগেছিলো, সেটা হচ্ছে কর্ন চাট। সামনে চেয়ারগুলোও পাতা রয়েছে, তো চা খাওয়ার বিনিময়ে বা অন্য কোনো খাবার খাওয়ার বিনিময়ে তুমি যে দোকান থেকে চা বা অন্য কোনো খাবার খাবে, চায়ের দোকানে মেনলি বেশি থাকে, তো খেলে বা চাউমিন এই সমস্ত দোকানও ছিল, তো খেলে সেখানে থাকাকালীন যে চেয়ার, সেখানে বসেও তুমি সি বিচের ভিউগুলো দেখতে পারবে কিছুক্ষণ বসে থাকার জন্য। আমার পার্সোনালি পুরীতে গিয়ে একটাই জিনিস খুব ভালো লেগেছিলো, সেটা হচ্ছে কর্ন চাট। কর্ন চাটটা ভীষণ সুন্দর খেতে ছিল। তারপর আসি মাছ ভাজা। হরেক রকমের সব মাছ পাওয়া যাচ্ছিল, যে খুশি কিনে খেতে পারো। আমরাও খেয়েছি মাছ ভাজা, সব রকমের মাছ পাওয়া যাচ্ছিল, চিংড়ি, পমফ্রেট, কাঁকড়া। কাঁকড়া ভাজাটা খেতে বেশি ভালো লাগে, আর চিংড়ি ভাজাটা। তো এটা বিচে বসে থাকাকালীন ভাই কিছু ফটো তুলে দিয়েছিল, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তারপর আমরা সমুদ্রের ভিউটা কিছুক্ষণ দেখি, দেখে সমুদ্রে কিছুক্ষণ সি বিচে সময় কাটিয়ে সবাই গল্প আড্ডা করে তারপর আমরা চলে আসি লজের উদ্দেশ্যে। তো লজে এসে আমরা রাতের ডিনারটা কমপ্লিট করে নিই। তোমাদের সাথেও রাতের সি বিচের আগেও একটা ভিউ শেয়ার করেছি, এটাও শেয়ার করলাম, তোমরা সবাই দেখো, আশা করি ভালো লাগবে।
তারপর বললাম যে সেদিনকে আমরা মাছ ভাজা খেয়েছিলাম, খেয়েছিলাম হচ্ছে গিয়ে ভোলা মাছ ভাজা, চিংড়ি ভাজা, কাঁকড়া ভাজা, অনেক কিছু খেয়েছিলাম। মাছ ভাজাগুলো ভালো লাগছিলো আমার পার্সোনালি, আমার না আমাদের বাড়ির সবারই চিংড়ি ভাজা আর কাঁকড়া ভাজাটাই ভালো লেগেছে। আমরা ভোলা মাছও নিয়েছিলাম, অনেক বড় মাছটা ফ্রেশ ছিল, তবে ওরকমভাবে ভাজা যেন ভালো লাগছিল না। চিংড়ি আর কাঁকড়াটাই বেশি টেস্টি লাগছিল। তোমরা সবাইও যে যখন যাবে অবশ্যই ট্রাই করে দেখো, আশা করি আমাদের মতো তোমাদেরও ভালো লাগবে। আজকের মতন এইটুকুই, টাটা সবাই।